বাংলাদেশে টপ লেভেলে একটা ফোন চলছে যেটা মানুষ এখন দুমায় কিনছে, সেটার নাম হলো Honor 200। Sorry, Honor না, Honor 200। Honor 200 ফোনটা বাংলাদেশে বর্তমানে ইউজ পরিমাণে কিনছে লোক, অনেক মানুষের। কারণ এই ফোনের ক্যামেরাটার দিক থেকে বলতে গেলে এটা ক্যামেরা প্রত্যেকের দিক থেকে অনেক জোস লেভেলের একটি ফোন। তো সেই ফোনটারই আজকে রিভিউ করবো আপনাদের সামনে। তো আসসালামু আলাইকুম ভাই লোক, সকলে কেমন আছেন? তো Honor 200 ফোনটা আপনাদের জন্য কিনা কি আদৌ উচিত হবে কি হবে না, বা এটার খুঁটিনাটি বিস্তারিত আমি আপনাদের মধ্যে তুলে ধরছি মোমিনুর রহমান। প্রথমে এর লুক, ফোনটি অনেক স্লিম মানে পাতলা, এবং এর ক্যামেরা মডিউলটা হলো ওভেল শেপ, যা ফোনটিকে দেখতে আরও আকর্ষণীয় বা প্রিমিয়াম করে তোলে। এতে আছে 6.7 inch quad curve aluminium display, যা ফোনটিকে রোদে গেলেও 120 হার্জ রিফ্রেশ রেট পাওয়া যায়, যার ফলে ফোনটি রোদে চালাতে এত বেশি প্যারা খেতেই হয় না বললে চলে। এবার আসি ফোনটির মেইন হাইলাইটেড ক্যামেরায়। অনর এবার স্টুডিও হারকাটোর সাথে পার্টনারশিপ করেছে, যার ফলে এই ফোনটিতে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে এবং টেলিফটো লেন্স 50 মেগাপিক্সেলের ব্যবহার করা হয়েছে। এই ফোনটিতে আপনারা ছবি তোলার পরে মনে করবেন যে কোনো স্টুডিওতে গিয়ে লাইটিংয়ের মাধ্যমে আপনারা ছবি তুলে এত দুর্দান্ত আসে। আর এর মূল কারণটা হলো হারকাটো ক্লাসিক নামে একটি মোড আছে যেটি চালু হয়ে যায়, যার ফলে ফটোগুলো এত দুর্দান্ত দেখায়। তো এবার আসি গেমার ভাইদের জন্য। তো এই ফোনটিতে পাবজি, ফ্রি ফায়ার নামে দুর্দান্ত গেমগুলো আপনারা খেলতে পারবেন অনেক স্মুথলি। এই ফোনটিতে 7 Gen 3 use করা হয়েছে, যার ফলে ফোনটি দুর্দান্ত স্মুথ হয়েছে, ল্যাগ দেওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এই ফোনটিতে 5200 mAh big battery ব্যবহার করা হয়েছে এবং 100 ওয়াটের ফাস্ট চার্জিং ব্যবহার করা হয়েছে, যার ফলে 15 মিনিটেই অর্ধেক চার্জ হয়ে যায়। তো সবশেষে আপনারা যারা একটা স্টাইলিশ এবং লুক দেখতে এবং ভালো ক্যামেরা মানে একটি ফোন পাচ্ছেন লো বাজেটে, তাদের জন্য আমি মনে করব যে Honor 200 এই ফোনটি সেরা হবে, কারণ কম দামে পাওয়া যাচ্ছে, 29,000 বা 32,000 এরকম সামথিংয়ের ভিত্তিতে পাওয়া যাচ্ছে, যার ফলে আপনাদের জন্য এই ফোনটি সেরা হবে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আর এই ফোনটা নিয়ে এত বেশি আলোচনা করে নিয়ে, কারণ এই ফোনটা রিলিজ হয়েছে এক বছরের উপরে, তাই আর কি ছোট করে একটা ভিডিও দিলাম। তো ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।